জি, মাত্র সতেরো হাজার টাকা সোফা আছে আজকে, সেগুন কাঠের সোফা।
সেগুন কাঠের সোফা, তো ডেলিভারি চার্জ ফ্রি আছে।
এটাকে সুইট ভেলভেট কাপড় বলা হয়।
সুইট ভেলভেট কাপড় ইউজ করা হয়, অনেক সুন্দর ভাই রে ভাই।
জি, হাতের ডিজাইনগুলো অনেক সুন্দর করে করা হয়েছে। চিটাগাং সেগুন কাঠের কাঠ যদি কেউ ভেজাল প্রমাণিত করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, এক বড় বড় শোরুমে কিন্তু ভাই অনেক দাম, কিন্তু আপনারা তো অর্ধেক দাম প্রায় রাখবেন,
Premium quality new look sofa. জি জি, আমরা তো অনেক শোরুমে সেল দিয়ে থাকি সোফা।
আপনারাই দিয়ে থাকেন।
জি, আমরা দিয়ে থাকি। এটা একদম রাজকীয় মিনার কর্নার সোফা, এটা পুরো ইউনিটের মধ্যে একটা থাকে, অনেক মোটা কাঠ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু একদম সলিড, এগুলো প্রত্যেকটা মালেরই আমাদের গ্যারান্টি বিশ বছরের থাকে।
হুম হুম,
ডায়মন্ড কর্নার সোফা বলা হয়।
এটাকে বলে ডায়মন্ড কর্নার সোফা।
জি,
এই দেখেন ডায়মন্ড মানে কি বলবো, এই দেখেন বালিশটাতে দেখেন কি পরিমাণ মোটা সেলাই করা হয়েছে। হ্যাঁ হুম,
এটা বলা হয় ভিক্টোরিয়া ডিভাইন। ডিভাইনের কাজগুলো একটু দেখান, অনেক সুন্দর নিখুঁত কাজ।
এই আমি কাছ থেকে দেখালে বুঝতে পারবেন।
জি, এটা একদম ইউনিক নতুন ডিজাইন, একদম আমরা নতুন করে তৈরি করছি।
আচ্ছা, একদম মডার্ন। হ্যাঁ,
এটা অনেক সুন্দর, আমরা এগুলো হাতে নিখুঁত কাজ করছি, সেলাইগুলো দেখলেই বুঝতে পারবেন।
অসাধারণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঘর কথা ফার্নিচারে। ভিউয়ার্স, ঘর কথা ফার্নিচারে কিন্তু আজকে আমরা দেখাবো খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সোফার কালেকশন এবং আপনাদের কিন্তু পছন্দের যে ডাইনিং গুলো সেগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু ভাইয়াদের গোডাউনে আছি। আপনারা জানেন যে ভাইয়াদের কারখানাতেও আমরা সবসময় ভিডিও করি, তো কারখানার ভিডিও তো দেখছেন অনেক, এবার গোডাউন দেখেন। ইনশাআল্লাহ আপনারা যদি চান তাহলে কিন্তু আপনাদেরকে ভাইয়ারা একদম প্রিমিয়াম কোয়ালিটির এই সোফাগুলো আপনাদের পছন্দের মতো করে সাজিয়ে বানিয়ে দিবে। আর আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু একদম ইউনিক। তো শুরু করব আমরা দ্রুত, এবং আমাদের সাথে পুরো ভিডিওতে ইয়ার হোসেন ভাই থাকবেন। ইয়ার হোসেন ভাই আপনাদেরকে ধামাকা দামে সবগুলো সোফা দিয়ে দিবে এবং সর্বনিম্ন কত টাকা সোফা আছে সেটা ভাইয়ার মুখ থেকে ইনশাআল্লাহ শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে গোডাউন থেকে ভিডিও করতেছেন, অনেক ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, গোডাউন থেকে ভিডিও করতেছি আমরা।
হ্যাঁ, অনেক কালেকশন আছে ভিউয়ার্স।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে।
আপনাদেরকে যদি এদিকে একটু দেখাই, আমরা সব সোফা দেখাবো। এই যে দেখেন এখানে কিন্তু একদম রাজকীয় সোফাগুলো কিন্তু ভাইদের এখানে আছে। রাজকীয় থেকে শুরু করে সব ধরনের সোফা আছে। তার মধ্যে ভাই শুনলাম মাত্র সতেরো হাজার টাকায় সোফা আছে, সেগুন কাঠের সোফা।
জি, মাত্র সতেরো হাজার টাকা সোফা আছে আজকে, সেগুন কাঠের সোফা।
আচ্ছা, তার মানে মাত্র সতেরো হাজার টাকায় সেগুন কাঠের সোফা পেয়ে যাবেন two two one five seat.
One two two one. জি,
আচ্ছা, আর যদি কর্নার সোফা বলি, সর্বনিম্ন কর্নার সোফা কত টাকার আছে?
সর্বনিম্ন কর্নার সোফা আড়াইশ হাজার টাকার মধ্যে আছে।
মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার, তিরিশ হাজার এরকম আছে।
জি, মাত্র আড়াইশ হাজার টাকা এরকম বাজেটের মধ্যে আছে।
ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, ভাইয়াদের একটু অ্যাড্রেসটা শুনে নিই। ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন, গোডাউনটা কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরবাড্ডা, পূর্বাঞ্চল রোড, পনেরো নম্বর লেন।
হুম হুম ওকে, খুবই সহজ লোকেশন ভিউয়ার্স। স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ভাই আমরা কম দামি সোফা থেকে শুরু করি ভিউয়ার্স। এই যে কম দামি বলতে আমি আপনাদেরকে বুঝাই, এই যে ভাইয়াদের যে ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট একদম অসাধারণ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ভাই এই কোনার থেকে শুরু করি, এইটা দিয়ে শুরু করি।
জি জি, আসেন।
এই দেখেন ভাই, এগুলো উপরে কি দিচ্ছেন? সেগুন কাঠ,
হ্যাঁ, উপরে চিটাগাং সেগুন কাঠ দেখেন আপনি, অনেক সুন্দর।
একদম দেখেন লেকার ফিনিশিং দেখেন ভাইয়াদের অসাধারণ। আমি যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই খুবই সুন্দর। ভাই কি কাপড় ইউজ করছেন?
এটাকে সুইট ভেলভেট কাপড় বলা হয়।
সুইট ভেলভেট কাপড় ইউজ করা হয়, অনেক সুন্দর।
জি, হাতের ডিজাইনগুলো অনেক সুন্দর করে করা হয়েছে, একদম ফোমের মধ্যে সেলাই করে করে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, ভাইদের নিজস্ব কারখানায় তৈরি।
এই যে আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
ওকে, এবং সলিড কত ইঞ্চি ফর্ম দেন ভাই এগুলা?
সলিড আছে আপনার, এটা তিন ইঞ্চি ফোম আছে এটার মধ্যে।
তিন ইঞ্চি দেন না?
জি,
ওকে, ভাইয়াদের কাছে কিন্তু আপনারা কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। ভাইয়ারা যেটা এগুলোতে দিছে সেটাই বলতেছে। ভাই ফ্রেম কি দিছেন এগুলার?
এগুলা কেরোসিন কাঠের ফ্রেম।
সবগুলোতে কেরোসিন কাঠের ফ্রেম থাকবে।
হ্যাঁ, এগুলা সবগুলো কেরোসিন কাঠের ফ্রেম, তবে চাইলে কেউ গর্জন কাঠ দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ নেওয়া যাবে। ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন খুবই সুন্দর কিন্তু এই সোফাটা অনেক সুন্দর ফুটছে এবং আপনাদের বাসায় নিয়ে গেলে আরো ফুটবে। আমরা তো গোডাউনে আছি, আপনারা বাসায় নিলে আরো ফুটবে।
আর ফুটবে। হ্যাঁ,
কত পড়বে ভাই এটার দাম?
এটা পড়বে একদম ভাই বাইশ হাজার টাকা পড়বে।
মানে ফাইভ সিট মাত্র বাইশ হাজার?
হ্যাঁ, বাইশ হাজার টাকা পড়বে এটা।
কি বলেন ভাই, অনেক সুন্দর এবং একদম কম খরচে যারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি সোফা তাদের জন্য এই এটা দেখাবো এবার।
জি জি, এটাই বলছিলাম সতেরো হাজার টাকার সোফা।
হ্যাঁ সতেরো হাজার টাকার।
জি, চিটাগাং সেগুন কাঠের কাঠ যদি কেউ ভেজাল প্রমাণিত করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার।
ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ এক লক্ষ টাকা পুরস্কার।
জি, এক লক্ষ টাকা পুরস্কার, কাঠ যদি কেউ ভেজাল প্রমাণিত করতে পারে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখেন সোফাটা কিন্তু খুবই সুন্দর করে ভাইয়ারা তৈরি করছে এবং এখানে দেখেন কাপড়টা যে দিছে জ্বলতেছে পুরো বিজলির মতো এবং সলিড ফর্ম দিছেন।
জি, আর ফোমও কিন্তু সলিড ফোম, একদম একদম সলিড রাবার ফোম দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা, আমি পুরো ডিজাইনটা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। ভাই একটু আমরা দেখাই, এই যে দেখেন এটা five seat two two one.
Two two one, হ্যাঁ two two one sofa এটা।
Okay, কত পড়বে তাহলে বলেন?
এটা একদম সতেরো হাজার টাকা পড়বে।
মাত্র সতেরো হাজার টাকা।
জি
ভিউয়ার্স বুঝতেই পারতেছেন এত উন্নত মানের সোফা ভাইয়েরা এত কমে দিচ্ছে কারণ ভাইয়েরা নিজস্ব কারখানায় তৈরি করে।
জি জি, এটাকে বলা হয় বৈডা সোফা।
তারপর এই যে এই যে একটা ডিজাইন আছে বৈঠা সোফা না, এই যে বৈঠার মতো ডিজাইন।
জি হ্যাঁ, হাতাটা বৈডার মতন একদম দেখতে, এই জন্য এটাকে বৈডা সোফা বলা হয়।
হ্যাঁ হুম, এবং সামনেও অনেক মোটা কাঠ দিয়ে আপনারা চাপ দিয়ে দিছেন, অনেক সুন্দর ভিউয়ার্স দেখেন।
জি
এবং বালিশগুলো ভাই অনেক বড় বড় রাখছেন আপনারা। হ্যাঁ হুম, এই দেখেন বসতে সুবিধা হবে এবং এখানে লেজ করা আছে।
হ্যাঁ, বালিশগুলো অনেক বড় বড় রাখছে যাতে বসতে সুবিধা হয় মানুষের। জি হ্যাঁ, ফোম দিচ্ছি, আরাম পাই।
আর এখানেও ভাই ফর্ম দিচ্ছেন আপনারা যাতে মাথা রেখে আরাম পায়। ওকে, তো দর্শক আপনারা বুঝতে পারছেন। এবং ভাইদের সাইড যদি আমি দেখাই ভাই, সাইডে ভাই অনেকে শুধু কাপড় ইউজ করে, আপনারা কি দিচ্ছেন?
হ্যাঁ, সাইডে ফোম দেওয়া আছে, আপনারা ধরলেই বুঝতে পারবেন যে ফোম আছে কিনা এটা।
আবার ইয়া বোর্ডও দেওয়া আছে ভাই।
হ্যাঁ, সেটা এটা বোর্ড, একদম প্লাই বোর্ড দেওয়া আছে।
ভাই রে ভাই, ওকে, মানে বুঝতেই পারতেছেন একদম শক্তপোক্ত করে তৈরি করা, আপনারা কিন্তু বছর পর বছর ইউজ করতে পারবেন। ভাই এগুলো গ্যারান্টি কত বছর দেন?
জি, এগুলো প্রত্যেকটা মালেরই আমাদের গ্যারান্টি বিশ বছরের থাকবে, কিন্তু কাঠের গুণ পোকা ধরবে না, বিশ বছরের গ্যারান্টি থাকবে এগুলো।
হুম, বিশ বছর করে থাকবে ইনশাআল্লাহ। তবে এই বৈঠা সোফা কত পড়বে?
এটা পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি
এবার এখানে একটা ইউনিক মডেল দেখাবো, দেখেন আমি একটু মডেলটা দেখাই।
জি জি
ভাই কাপড়টা কিন্তু অন্যরকম লাগতেছে একদম। হ্যাঁ এই যে একটু দেখেন, তুর্কির না, এগুলো তুর্কির ভেলভেট কাপড়।
হ্যাঁ, এগুলো আপনার তুর্কি কাপড় বলা হয় এটাকে, তুর্কি ভেলভেট কাপড় এটা। জি,
এখানে দেখেন দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে, এখানে একটা, এই যে এখানে একটা না।
এখানে একটা, জি, দুইটা কাপড় ইউজ করা হয়েছে।
আচ্ছা, বালিশটা অনেক সুন্দর, এই দেখেন বালিশটাতে কিন্তু এই কাপড়টা ইউজ করা হয়েছে। এবং ডিজাইনটা যদি দেখাই ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ আসলে দেখলে বোঝা যায়, বলতে হয় না, কি বলেন?
জি, এই ফাইবারগুলো দেখলে বোঝা যায় যে চিটাগাং সেগুন কাঠ কিনা এটা।
হুম হুম ওকে, তো আমি একটু পুরোটা যদি দেখাই ভাই, নিচে আবার টোন করে পায়া দিচ্ছেন নাকি?
হ্যাঁ, নিচে টন করা পায়ে আছে জায়গায়
আচ্ছা আচ্ছা, মানে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে।
রাখতে পারে। হ্যাঁ হ্যাঁ, এটা two two one five seat.
ওকে, এটা ফাইভ সিট হবে, two two one five সিটের সোফা।
জি, এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম কত পড়বে ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স আপনারা একদম ইউনিক মডেলের সোফা তো খোঁজেন সব সময়।
এটার মধ্যে কিন্তু আবার চার ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে একদম সিটের মধ্যে, একদম রাবার ফোম, ভিতরে জাম কাঠের ফ্রেম করা।
এই আচ্ছা আচ্ছা, এই দেখেন, ও আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আমি বলি আপনারা কিন্তু বললাম যে কাস্টমাইজ করে নিতে পারবেন। ভাইয়াদের কিন্তু এখানে চার ইঞ্চি রাবার ফোম, একটু ভাই আরেকবার একটু দেখান তো দর্শকদেরকে।
জি হ্যাঁ, চার ইঞ্চি রাবার ফোম এই যে দেখেন, এই যে অনেক চাপ দিলে এটা প্রয়োজন হলে উঠে দাঁড়ায় দেখাইতে পারবো, সমস্যা নেই এটা।
এই যে দেখেন, এই দেখেন, দেখলেই বোঝা যায়। এবং হচ্ছে আচ্ছা সমস্যা নেই দর্শক, আপনারা আসবেন এসে লাফাই টাফাই নিয়ে যাবেন। এবং কি গর্জনের জাম কাঠের জাম কাঠের জাম কাঠের ফ্রেম দেয়া।
হ্যাঁ, জাম কাঠের ফ্রেম ভিতরে দেওয়া আছে। জি, জাম কাঠের ফ্রেম।
ওকে, তারপর এটা দেখি ভাইয়া,
এটাকে টু টু ওয়ান সোফা, এটা প্রিমিয়াম কোয়ালিটির সোফা যেটাকে বলা হয়।
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির দেখেন, মানে এক কাপড়ের মধ্যে পুরো মোড়ানো।
হ্যাঁ
এবং ভাই এটা এসএস এর পায়া, এসএস এর পায়া করা, খুবই সুন্দর।
জি, এসএস এর পায়া এটা।
এটাতে কত ইঞ্চি ফর্ম দিচ্ছেন?
এটা তো চার ইঞ্চি ফোম দেওয়া আছে, রাবার ফোম।
এটা তো চার ইঞ্চি।
হ্যাঁ, চার ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে ওটার মধ্যে।
আচ্ছা হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ভাবেন না যে ভাইয়েরা সবগুলোতে তিন ইঞ্চি দেয়, ভাইয়েরা চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, যে যেটা যেখানে মানায় আর কি।
জি
আচ্ছা এই দেখেন কত সুন্দর সোফা। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির সোফা নিতে চাইলে কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাই এখানে টেবিলও দেখে আছে, হ্যাঁ
হ্যাঁ, এটার উপরে মার্বেল বসবে, আমরা মার্বেল এখন আনতে পারি না।
মার্বেল।
জি, এখন আনতে পারি নাই, এই মার্বেলটা আগামীকালকে ইনশাল্লাহ আসবে।
ওকে, মানে ইনশাল্লাহ আসবে। তো আপনারা তো জানেন ভাইদের নিজস্ব কারখানা, এই কারণে কিন্তু ভাইয়ারা প্রতিদিনই হচ্ছে আপডেট করে সবকিছু। তো ভিউয়ার্স এখানে কিছু প্রিমিয়াম কোয়ালিটির সোফা আছে, এগুলো দেখে নেই আপনাদেরকে।
জি জি হ্যাঁ, এটা একদম premium quality new look sofa, একদম নতুন লুক এটা।
ভাই এই সোফাটা আগে দেখান, মানে কি বলবো, হুম একদম খুবই সুন্দর। এবং এগুলো কিন্তু বড় বড় শোরুমে কিন্তু ভাই অনেক দাম, কিন্তু আপনারা তো অর্ধেক দাম প্রায় রাখবেন।
জি জি, আমরা তো অনেক শোরুমে আমরা সেল দিয়ে থাকি সোফা।
হুম আপনারাই দিয়ে থাকেন।
জি, আমরা দিয়ে থাকি। এখন নিজেরা যে মালটা রাখার জন্য জায়গা নেওয়া হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, ভাইয়ারা যেহেতু নিজেরা করতেছে ভিউয়ার্স অনলাইন, আপনারা বুঝতে পারছেন অনেক কমে পেয়ে যাবেন। ভাই সাইডের ডিজাইনটা করছেন অনেক সুন্দর করে না, অ্যাসেস করে না, কখন উঠবে না।
জি, এটা এসএস। জি, এইগুলো কালার রং কোনো সময় উঠবে না। জি,
আচ্ছা, এবং হচ্ছে উঁচু করে করা হয়েছে, খুব সুন্দর। আসলে দেখেন এত সুন্দর করে করেছে, পায়া কোথায় সেটা আমি বুঝতেছি না। এই দেখেন পায়াটা, এই দেখছেন অনেক সুন্দর।
সিটের মধ্যে চার ইঞ্চি রাবার ফোম আছে, ভিতরে জাম কাঠের ফ্রেম করা।
আচ্ছা জাম কাঠের ফ্রেম দেখেন, সেলাইগুলো দেখেন কত সুন্দর।
জি, ভিতরে জাম কাঠের ফ্রেম করা আছে এটার মধ্যে।
ভাই এই যে এটা কি করছেন, এটা ডিজাইন নাকি এক মানে?
হ্যাঁ, এটা বালিশের ডিজাইন করা হয়েছে আর কি, এটার সাথে ম্যাচিং করে।
হ্যাঁ আচ্ছা ওকে, মানে দেখেন ভিউয়ার্স এইটা বালিশ আর এটার মাঝখানে আবার কত সুন্দর করে, মানে আসলে চয়েস যদি ভালো হয় তাহলে কিন্তু ভাইয়েরা এই এত সুন্দর করে বানাতে পারে, আর সবাই কিন্তু পারে না। ভাই কত পড়বে এটার দাম?
এটা পড়বে মাত্র বাষট্টি হাজার টাকা।
আমি এটা পুরোটা দেখাই দেই, মাত্র পড়বে বাষট্টি।
জি, মাত্র বাষট্টি হাজার টাকা।
ওকে, এইখানে ভাই আরেকটা আছে, প্রায় সেম কিন্তু কালারটা ভিন্ন।
জি, সেমই কালারটা একটু ভিন্ন আর হাতের ডিজাইনটা একটু সেম।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, একটু অন্যরকম, মানে অনেক অন্যরকম আছে। দেখেন ডিজাইনটা কিন্তু
হ্যাঁ, এই সাইডে একটু সুন্দর করে ফাইবার করে আমরা এই কাজ করছি যাই এই সাইডে একদম।
ওয়াও। এবং এসএস এর পায়া এই যে দেখেন মোটা পায়া দেওয়া হয়েছে। হ্যাঁ এখানে ভাই নিচেও সেলাই করা আছে।
জি জি, এটার মধ্যে চার ইঞ্চি রাবার ফোম, তারপর আপনার ভিতরে জাম কাঠের ফ্রেম দিয়ে করা।
হ্যাঁ জাম কাঠের ফ্রেম, এই দেখেন কত সুন্দর।
জি
এবং দুইটা কাপড় দুই কালার দেওয়াতে ভাই একদম ইউনিক লাগতেছে। হ্যাঁ হুম হুম মানে আপনাদের এখানে ভাই সবসময় নতুনত্ব থাকে, মানে নতুন নতুন কালেকশন থাকে।
হ্যাঁ, এটা একটা নতুন মানে লুক আর কি, এটার মধ্যে দুই কালার কাপড় দিয়ে করা। জি, আমাদের কাছে সবসময় নতুন কালেকশন থাকে।
আচ্ছা একদম জাম কাঠের ফ্রেম দিয়ে কিন্তু ভিউয়ার্স এই সোফাটি নিতে পারবেন। ভাই দাম কত পড়বে?
এটা পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স আমরা যদি আপনাদেরকে এইখানে সোফা কিছু আছে এগুলো দেখাই, এগুলো হচ্ছে পুরাটাই অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, তাই তো?
জি, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ এইগুলোর মধ্যে।
আচ্ছা এগুলো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইয়াদের এখানে কিন্তু অনেক বড় বড় কর্নার আছে, এটাকে আপনারা বলতে পারেন মিনি কর্নার বা একটু যারা ছোট চান, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য বলতে পারেন যে এটা হচ্ছে মিনি কর্নার।
হ্যাঁ, যারা বাসায় একটু সাইজ ছোট এদের জন্য আর কি হাতাগুলো তৈরি করা এটা।
এই পাশেও একটা আছে, আমরা একটু দেখি, এইটা দেখি আগে ভাই। এটাও খুব সুন্দর একটা কালার দিচ্ছেন, কালার কাপড়ের।
জি জি,
হ্যাঁ ওয়াও ভাই এটা পুরোটা সেগুন কাঠ,
এই যে চিটাগং সেগুন কাঠ, সাইডের ডিজাইনগুলো একটু দেখান, অনেক সুন্দর করে কাজ করা হয়েছে এই সাইডে।
ওয়াও
হ্যাঁ, লেখার ফিনিশিংগুলো একটু দেখান।
অসাধারণ দেখেন। এবং এই পিছনের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, পিছনে এই জায়গায় চাপ দিয়ে দিছি, সেগুন চিটাগাং সেগুন কাঠ দিয়ে দিচ্ছি যার মধ্যে।
হ্যাঁ এই দেখেন খুবই সুন্দর। এই দেখেন ভিউয়ার্স, মানে ভাইয়াদের আসলে কাজের ফিনিশিং এত সুন্দর, আমি কি বলবো ভিউয়ার্স, এরকম বড় বড় শোরুমগুলোতে কিন্তু এরকম ফিনিশিং পাবেন না, এত সুন্দর। তো আমি একটু দেখাই দেই ভাই, কত পড়বে এটার দাম?
এটা পড়বে মাত্র ত্রিশ হাজার টাকা সোফা,
মানে কর্নার সোফা মাত্র ত্রিশ হাজার, তা আবার সেগুন কাঠ দিয়ে।
মাত্র ত্রিশ হাজার টাকা এটা চিটাগাং সেগুন কাঠের। জি,
আচ্ছা বাহ, অনেক সুন্দর। তো ভিউয়ার্স এই সোফাটা যারা নেবেন তারা কিন্তু মাত্র ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। এর থেকেও কমে আছে নাকি ভাই? হ্যাঁ, এই যে একটা আছে না?
এর চেয়ে কমে আরেকটা আছে যে আপনাকে এখন দেখাবো, এই যে এই সাইডে। হ্যাঁ
আচ্ছা আমি এটা পুরোটা আগে লুকটা দেখাই দর্শকদেরকে। দেখেন কত সুন্দর একটা সোফা।
জি দেখেন, আমি একটু বাইরের দিক থেকে
ভাইয়া বললো তিরিশ হাজারের নিচে দিবে, আমি একটু দেখি কততে দেয়। এইটাকে কি হাতা বলে ভাই এটা?
এটাকে বিএমডাব্লিউ হাতা বলে, ডাবল হাতা আর কি যেটা বলা হয়।
আচ্ছা ডাবল হাতা।
জি
ওকে, এইখানে দেখেন, এখানেও কিন্তু সুন্দর করে সেলাই করে ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, সেলাই করে কাজ করা হয়েছে হাতে, একদম মোটা সেলাই করা হয়েছে।
কাপড়টা অনেক ভালো মানের।
সেলাইগুলো দেখান একটু ভাইয়া, মানে কাপড় ছিঁড়ার কোনো সম্ভাবনা নেই, সিলি ছোটার কোনো সম্ভাবনা নেই।
ওরে ভাই মোটা সেলাই। হুম হুম না, সামনেও ভাই চাপ দিছেন সেগুনের।
জি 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 জি
হ্যাঁ সেগুনের চাপ দিছেন, এখানে সেগুনের হচ্ছে কর্নার, অনেক সুন্দর। তো ভিউয়ার্স এইটা যারা নেবেন এটা কিন্তু অনেক কমে পেয়ে যাবেন কর্নার সোফা। তো ভাইয়া এটা কত রাখবেন?
এটা পড়বে মাত্র আঠাশ হাজার টাকা সোফার দাম।
আঠাইশ হাজার টাকা সোফার দাম পড়বে।
জি, সোফার দাম।
হ্যাঁ, তো সোফাই তো আর কি।
জি
আর যদি কেউ সাথে যদি টি টেবিল চান, কফি টেবিল চান, সেটা বানাই দেওয়া যাবে,
সেটা জি সেটা বানাতে যাবে আলাদা করে, আলাদা প্রাইস লাগবে।
আলাদা প্রাইস থাকবে। ওকে, তারপর আমরা আরো ঢুকি ভিউয়ার্স, আস্তে আস্তে কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির সোফার দিকে যাচ্ছি।
জি,
মানে প্রিমিয়াম বলতে মানে আরো ভালো মানের সোফার দিকে।
একটু গর্জিয়াস সোফা আর কি যেটা বলা হয়।
এই দেখো, ওরে ভাই এটা সাইডে কি দিয়েছেন ভাই? এটা তো পুরো মনে হয় একটা গাছ দিয়ে দিয়েছেন, সলিড।
হ্যাঁ, এটা একদম সলিড, একদম উপর থেকে একদম নিচ পর্যন্ত সলিড কাঠ একদম।
হ্যাঁ, কারণ বেশ বুঝতে পারছেন। ও এইখান থেকে এই পর্যন্ত।
হ্যাঁ, একদম এখান থেকে এই পর্যন্ত একদম সলিড কাঠ। এগুলো আমরা এই যে টন করে ডিজাইন করছি আর কি, হাতে ডিজাইন করছি এগুলোর মধ্যে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন কি সুন্দর ভিউয়ার্স, এত মানে মোটা কাঠের উপর ডিজাইন গুলো করা হয়েছে। এবং এখানে যদি আপনাদেরকে দেখাই, দেখেন কাজের কোনো কমতি নেই, এত নিখুঁত কাজ। হাত দিয়ে করছেন নাকি ভাই? হাতে, আপনাদের নিজস্ব কারখানায়।
জি, এগুলো সব হাতে খোদাই করা নকশা করা। জি, নিজস্ব কারখানায়।
ভাই অনেক সুন্দর। আমি একটু সোফাটা পুরোটা দেখাই দর্শক।
জি
এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু ভাইরা করছে। এবং হচ্ছে ড্রয়ার বক্সও দিছেন একটা বড় সড়ো। হ্যাঁ এই যে ড্রয়ার বক্স আছে, এই যে দেখেন, হ্যাঁ কত সুন্দর কিন্তু নকশা করা আছে।
জি, এটা একটা ডোয়ার বক্স আছে জায়গায়, নিচে বেস, বেসের মধ্যে কাজ করা হয়েছে সুন্দর, হাতে খোদাই করা নকশা করা হয়েছে।
আর এখানে কত ইঞ্চি ফর্ম দিছেন ভাই?
এটার মধ্যে আপনার চার ইঞ্চি রাবার ফোম আছে।
চার ইঞ্চি রাবার ফর্ম আছে না?
জি জি, চার ইঞ্চি রাবার ফোম আছে একদম, এটা বসলেই আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এগুলো বিশ বছর গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো বিশ বছরের গ্যারান্টি পাবেন।
ওকে, তো ভাই একটু বালিশগুলো সরাই দেখেন তো, ডিজাইন মনে হচ্ছে।
হ্যাঁ, আমার পিছনের মধ্যে আপনার এই যে ডায়মন্ড দিয়ে এই বোতাম সুন্দর ডিজাইন করছি আর কি একটা।
হুম আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন একদম অনেক সুন্দর ভিউয়ার্স। তো ভিউয়ার্স আমরা এটা দেখলাম, এটার দাম এবার শুনবো ভাই, এটার দাম কত রাখবেন?
এটা পড়বে দাম সত্তর হাজার টাকা পড়বে এটা, সত্তর হাজার টাকা।
এটা পড়বে সত্তর হাজার টাকা। বেশ, এইরকম প্রিমিয়াম কোয়ালিটির সোফা কিন্তু সত্তর হাজার টাকায় বড় বড় শোরুমে পাবেন না, ভাইয়ারা দিচ্ছে নিজস্ব কারখানায় তৈরি করে বলে।
জি,
এইটার ডিজাইনটা এটাও হ্যাঁ,
এটা হ্যাঁ, এটাও এটাও সলিড হাতা একদম উপর থেকে একদম নিচ পর্যন্ত সলিড হাতা দিয়ে করা হয়েছে।
ওরে ভাই দেখেন, মানে কাজ দেখলে নিতে ইচ্ছা করে, মানে এত সুন্দর ভাইয়াদের কাজ, মানে ফিনিশিং দেখলে নিতে ইচ্ছা করে ভাই, এত সুন্দর ফিনিশিং। হ্যাঁ এই দেখেন লেকার ফিনিশিং বলেন, হাতের কাজ বলেন, খুবই সুন্দর।
অসাধারণ।
এগুলো চিটাগাং কাঠ চিনার উপায় হচ্ছে আপনার এই যে ফাইবারগুলো, এই ফাইবারগুলো থাকলে মনে করবেন যে এগুলো চিটাগাং সেগুন কাঠ।
হুম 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 এই দেখেন, আমি একটু নিচটা দেখাই, কত সুন্দর। তো ভাইয়া এটা ফ্রেম কি কি দিচ্ছেন? এটা ফ্রেম?
এটা জাম কাঠের ফ্রেম, চার ইঞ্চি রাবার ফোম সিটের মধ্যে আছে।
আচ্ছা, জাম কাঠের ফ্রেম দিয়ে ভিউয়ার্স চার ইঞ্চি ফর্ম দিয়ে সেগুন কাঠ উপরে দিয়ে, এটার দাম কত রাখবেন ভাই?
এটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি
মানে ভিউয়ার্স বুঝতেই পারতেছেন এত শক্তপোক্ত ফ্রেমের উপর এতগুলো কাঠ ইউজ করে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়ারা দিয়ে দিচ্ছে এই সোফাগুলো। তো আমরা যদি এদিকে আগাই ভিউয়ার্স আরো সোফা আছে, আসলে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, ভাইয়াদের গোডাউনে আসছি তো অনেক সোফার কালেকশন। ভাই এই <clears throat> চাকা মডেলটা দেখাই দেন, <clears throat> এটা মানে চাকা মডেল বলে তাই না?
জি, এটাকে চাকা মডেল বলা হয়।
আচ্ছা, চাকা মডেল বলে, এই যে দেখেন চাকার মতো ডিজাইন, এবং সাইডে তো ভাই টুল নাকি মোড়া।
হ্যাঁ, সাইডে একটা মুড়া আছে, হ্যাঁ সাইডে একটা মুড়া আছে, যারা ফ্যামিলি একটু বড়, পাঁচ সিট আর দুই সিট, সাত সিট ইউজ করতে পারবে।
হুম হ্যাঁ, আচ্ছা এই পাশে একটা ওই পাশে একটা আছে তাই তো?
ওই পাশে একটা, জি
এই দেখেন চাকা মডেলটা দেখেন, এবং এই যে দেখেন ঘাড়ির ডিজাইন। হ্যাঁ আচ্ছা, এও অনেক বড় করে ডিজাইন ডয়ার বক্স।
জি, একটা ডয়ার বক্স, হ্যাঁ একটা ডয়ার বক্স জায়গায় রাখা হয়েছে।
হুম আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর। তো ভিউয়ার্স আমি একটু পুরোটা দেখাই দিই আপনাদেরকে। ভাইয়া এইটা যারা নিতে চায় কত টাকা পড়বে?
এটা পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে এটা।
পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভিউয়ার্স। এই যে দেখেন কর্নারটা কিন্তু খুবই সুন্দর, এবং এ পাশে আরেকটা আছে ভিউয়ার্স, আমি একটু দেখাই দেই। এটারও ভাই দুই সাইডে মোড়া আছে।
এটাও দু সাইডে দুটো মুড়া আছে, চাইলে এই যে মুড়াগুলো চাইলে ব্যবহার করতে পারবে যে কোনো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন চাকা দেয়া।
জি, টাকা দেওয়া ভিতরে।
আচ্ছা, এবং এখানে সেলাই করে ডিজাইন করা হয়েছে। আচ্ছা, মানে ভাইয়াদের এখানে আসলে আপনারা কাছ থেকে না দেখলে বুঝবেন না এত সুন্দর কালেকশন, এত কম লাইটের মধ্যে এত সুন্দর জ্বলতেছে, নিচে ডিজাইন করা ভাই।
জি
আচ্ছা, বালিশেও তো সেলাই করে ডিজাইন করছেন।
হ্যাঁ, বালিশে অনেক সুন্দর করে সেলাই করা ডিজাইন করা হয়েছে।
ওকে, বাহ অনেক সুন্দর। এবং এখানে দেন মোটা সেলাই করা হয়েছে। মানে ভাইয়াদের অসাধারণ অসাধারণ প্রোডাক্ট ভিউয়ার্স, আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ভাই কত পড়বে এটার দাম?
এটা পড়বে চল্লিশ হাজার টাকা মাত্র, চল্লিশ হাজার টাকা।
মাত্র এত বড় সোফা চল্লিশ হাজার।
জি, চল্লিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা ওকে, তারপর এই পাশে একটা আছে ভাই, এই দেখেন, এটাকে বলে ডায়মন্ড কর্নার সোফা।
হ্যাঁ, এটাকে বলা হয় ডায়মন্ড কর্নার সোফা বলা হয়। জি
এই দেখেন ডায়মন্ড মানে কি বলবো, এই দেখেন বালিশটাতে দেখেন কি পরিমাণ মোটা সেলাই করা হয়েছে, এবং পিছনেও তো দেখি ভাই সেলাই করা ডিজাইন।
হ্যাঁ, সেলাই করা আছে, মোটা সেলাই দেওয়া আছে পিছনে।
আচ্ছা এই দেখেন কাজটা দেখাই, অনেক ভাই মোটা মানে কি বলে কাঠ অনেক ইউজ করছেন এখানে সেগুন কাঠ।
হ্যাঁ, অনেক অনেক মোটা কাজ ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, তারপর সেলাইগুলো দেখেন, মানে এখানের এখানের এই ডিজাইনটার সাথে সেলাইটা কিন্তু মনে হচ্ছে যে মিলে গেছে।
হ্যাঁ, মোটা।
হ্যাঁ এই দেখেন কত সুন্দর।
জি জি
এবং ভাই ডয়ারটা তো আনকমন ডিজাইন করছেন ভিতরে।
হ্যাঁ, ডয়ারটা আনকমন, ডয়ারটা ভিতরে, হ্যাঁ এই যে ডয়ারটা ভিতরে একদম অনেক বড় ডয়ার এটা,
আচ্ছা ওকে, এই দেখেন খুবই সুন্দর একটা সোফা, এবং সাইডের ডিজাইনটাও কিন্তু অসাধারণ।
অসাধারণ। হ্যাঁ, আবার তারপর হাতার মধ্যে যে ফর্মটা ইউজ করেছে একদম সলিড ফর্ম, যতই বাচ্চারা পালাপালি করুক, নাচানাচি করুক, কোনো সমস্যা হবে না।
হুম হুম এটাও সলিড ফর্ম, হ্যাঁ কিচ্ছু হবে না। ওকে, তো ভিউয়ার্স এইরকম সোফাগুলো কিন্তু অনেক অনেক দামে অনেক জায়গায় বিক্রি করে, কিন্তু ভাইয়াদের কাছ থেকে আমরা কমে পাবো আশা করি। ভাই কত পড়বে?
এটা পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা সোফার দাম, বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন ভাইয়াদের আসলে এত এত সোফার কালেকশন, সবগুলো কিন্তু ধামাকা দামে সব সময় দিচ্ছে ভাইয়ারা। তো ভাই এখানে একটা ডিভাইন দেখতে পাচ্ছি, এটা দেখি, তারপর আমরা রাজকীয় দুইটা সোফা দেখবো।
যে এটা বলা হয় ভিক্টোরিয়া ডিভাইন।
হ্যাঁ হুম
ডিভাইনের কাজগুলো একটু দেখান, অনেক সুন্দর নিখুঁত কাজ।
এই আমি কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, দেখেন একদম নিখুঁত কাজ নাকি, এবং একটা বালিশও আছে সাথে।
জি জি, সাথে একটা বালিশ আছে এই জায়গায়।
হুম হুম, এই দেখেন, এবং এইখানেও কাজটা দেখেন খুবই সুন্দর, অসাধারণ। তো ভাই এটার দাম কত পড়বে?
এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি হ্যাঁ জি চলেন।
ভাই এবার রাজকীয় সোফা দেখে চলেন। রাজকীয় সোফা দেখানোর পর ভিউয়ার্স ভাইদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ডাইনিং আছে, সেটাও দেখাই দিব।
জি প্রথমে এটাই দেখান।
ভাই প্রথমে কোনটা দেখবো? আচ্ছা এইটা দেখবো।
জি
আচ্ছা এইটা দেখার আগে আমরা এইটা দেখি, কারণ এটা লাভ শেপ তো আমার কাছে ভালো লাগতেছে।
জি জি
এই দেখেন বালিশগুলো দেখেন, ওরে বালিশ সেই।
এই জায়গার ডিজাইনের অনুযায়ী এই বালিশগুলো এরকম ভাবে সেম ভাবে করা হয়েছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও দেখেন। এবং আমি কাজটাকে দেখাই ভাই ভাইয়াদেরকে, আমাদের দর্শকদেরকে। এই দেখেন আমাদের
একদম হাতা সলিড হাতা, এখানে কোনো জয়েন্ট নাই হাতার মধ্যে, আপনারা কাছ থেকে আসলে দেখতে পারবেন।
এত বড় কাঠ ইউজ করছেন। আচ্ছা বেশ, আসলে কিন্তু ভাইয়ারা যে মুখে বলতেছে এমন না, আপনারা দেখে শুনে নেবেন।
জি
এই দেখেন এখানে কিন্তু মিনারও দেওয়া হয়েছে না, অনেকগুলো মিনার ইউজ করা হয়েছে।
জি মিনার দেওয়া আছে দুইটা।
কাঠের কোয়ালিটি, কাজের কোয়ালিটি দেখেন কত সুন্দর ভিউয়ার্স। এই দেখেন আমি একটু আপনাদেরকে ফ্ল্যাশ জ্বালাই দেখা দেখাই, কারণ আসলে ভাইয়াদের এখানে তো গোডাউন। দেখেন, ও ওয়াও, এটা তো অনেক বড় দিচ্ছেন ভাই।
ডয়ার বক্স, হ্যাঁ একটু বড় করে বানানো হচ্ছে ডয়ার বক্স।
হ্যাঁ, এবং সামনের ডিজাইনগুলো হাতে খোদাই করা, খুবই সুন্দর একটা সোফা।
জি
তো ভিউয়ার্স এরকম রাজকীয় সোফা যারা খুঁজছেন কিন্তু পাচ্ছেন না কম খরচে এবং কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো, তারা কিন্তু এটা নিতে পারেন। তো ভাই এটা কত পড়বে?
জি এটা পড়বে আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায় এইরকম বিশাল সোফা দিচ্ছেন।
জি জি
আচ্ছা তো ভিউয়ার্স এগুলো কিন্তু দেড় দুই লাখ টাকার নিচে কোথাও পাবেন না, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। কিন্তু ভাইয়াদের কাছে পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
আচ্ছা এবার আরেকটা দেখাই ভাই, এইটা তো মানে হ্যাঁ মানে হ্যাঁ আচ্ছা ইউনিয়ন না ভাই, আপনি ভুল বলছেন, মানে জেলার মধ্যে দুই একটা থাকতে পারে, দুই একটা থাকতে পারে।
এটা একদম রাজকীয় মিনার কর্নার সোফা, এটা পুরা ইউনিয়নের মধ্যে একটা থাকবে, এক্সের সোফা জেলার, হ্যাঁ এরকমই এরকমই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে যদি বলেন যে থানার মধ্যে একটা থাকতে পারে, আমি মনে করি।
থাকতে পারে এরকম,
কারণ হচ্ছে ভিউয়ার্স এত দামি সোফা কিন্তু সহজে কেউ নেয় না, কারণ হচ্ছে যারা একদম মানে কি বলে শৌখিন, অনেক শৌখিন, তারাই নেয়।
হ্যাঁ তারাই নেবে এটা।
আচ্ছা এত সুন্দর সোফা, এই দেখেন ভাই কত সুন্দর দেখেন। আর ভাইয়াদের এগুলো কিন্তু ডিজাইন সবসময় আপডেট হতে থাকে। ভাই এত মোটা কাঠ ইউজ করছেন, হুম এই দেখেন সলিড, ফাঁপা নেই।
হ্যাঁ অনেক মোটা কাঠ, এগুলো কিন্তু একদম সলিড কাঠ, এগুলোর মধ্যে কোনো কিন্তু এই ইয়ে নাই, হ্যাঁ না একদম সলিড কাঠ এগুলোর মধ্যে।
হুম এই দেখেন, এই দেখেন সলিড। এবং ভাই এই ডিজাইন গুলো মানে কি বলবো, হ্যাঁ মনে ফুটে আছে এবং এত কাজ করছেন ভাই এটাতে।
একদম গোলাপগুলো দেখেন মনে হয় বাস্তবে যে গোলাপগুলো এরকম সেম গোলাপের মতো হয়।
হ্যাঁ এই দেখেন যত আমি ক্যামেরা নিয়ে যাবো আপনারা খালি দেখেন কাজগুলো, ভাই কোনো কৃপণতা করে নাই এবং এগুলো কিন্তু জালি কাটিং করে কাজগুলো করা হয়েছে না।
জি অনেক সুন্দর করে কাজ করছে এটার মধ্যে। জি
এই দেখেন কাজ, এই দেখেন কাজ, হ্যাঁ এই যে দেখেন দুই, হুম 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 হ্যাঁ দেখতে পারবেন, এত সুন্দর।
কাঠের ফিটনেসটা দুই ইঞ্চিতে ওভার আছে, এই কাঠের ফিটনেস গুলো দুই ইঞ্চিতে ওভার আছে, সেটা ইঞ্চি ট্যাপ দিয়ে ওনারা নাই দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এবং এখানে এত বড় জায়গা দিয়েছেন, হ্যাঁ এখানেও ডিজাইন, আচ্ছা তারপর এখানেও ডিজাইন।
জি ডিজাইন করা আছে, জায়গায় ডিজাইন আছে।
ওকে ভাই রে ভাই, এবং ভাই এই নিচে কিন্তু অনেক কম জায়গা নিয়ে মানুষ ডিজাইন করে, আপনারা অনেক বড় করে ডিজাইন করছেন।
জি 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 এটা অনেক মোটা কাঠ দিয়ে ডিজাইন করা হয়েছে।
হুম আচ্ছা, এবং পিছনে ভাই আপনারা সেলাই করে ডিজাইন করছেন, সেলাই, ডায়মন্ড,
হ্যাঁ সিলাই করে ডিজাইন করা হয়েছে। আবার একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু একদম সলিড ফর্ম, এগুলোর মধ্যে কিন্তু কোনো ঝুট নাই। আচ্ছা বালিশগুলো আপনার দুই কালার কাপড় দিয়ে বানানো হয়েছে।
ওকে সলিড ফর্ম। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন এত সুন্দর সোফা, একদম রাজকীয় সোফা।
এই যে
আসলেই কিন্তু ভিউয়ার্স আমি মুখে বলতেছি না, আসলে এটা আপনার বাসায় গেলে আসলে আপনার জেলাতে কয়েকটা ছাড়া মানে থাকবে না, কারণ এত দামি সোফা, এত ভালো সোফা কিন্তু কেউ ইউজ করে না। কিন্তু দামি বলতেছি মানে ভাবিয়েন না যে অন্যান্য শোরুমের মতন দাম নেবে ভাইয়েরা, ভাইয়েরা দিবে একদমই আপনাদেরকে হাতের নাগালের দামে। কি বলেন?
জি ভাই জি, হ্যাঁ,
মানে যেটা নিতে পারবেন এরকম সোফার কোয়ালিটি হিসেবে। ভাই এই সোফাটা কত রাখবেন?
এটা আমাদের কাছ থেকে আপনার ওনারা বাজেট একটু কম পাবে, যদি অন্য কোনো শোরুম নিতে যায় তাহলে ওর দাম অনেকটা বেশি পড়ে যাবে।
হ্যাঁ অনেক পড়বে। হ্যাঁ
হ্যাঁ, এটা আমরা রাখছি মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
এক লাখ কত?
ত্রিশ হাজার টাকা।
এক লাখ ত্রিশ হাজার টাকা। আমি সেটাই বললাম ভিউয়ার্স, এত কাঠ দিয়ে সেগুন কাঠ তাও আবার, এবং ফ্রেম কি দিছেন ভাই?
জি, এক লক্ষ ত্রিশ হাজার টাকা মাত্র। ভিতরে জাম কাঠের ফ্রেম দেওয়া আছে, চার ইঞ্চি rubber foam, original rubber foam.
জাম কাঠের ফ্রেম দিয়ে, এবং হ্যাঁ
এগুলো কাঠের গুণ পোকা ফোমের মানে এগুলো গ্যারান্টি থাকবে সবগুলোর, থাকবে, হ্যাঁ থাকবে।
গ্যারান্টি তো বিশ বছর দিচ্ছেনই, এবং হচ্ছে পিছনে ফর্ম দিছেন।
হ্যাঁ, এগুলো ফোম দিয়ে একদম সলিড ফোম দিয়ে করা আছে একদম।
হ্যাঁ আচ্ছা, তাহলে বুঝতে পারতেছেন ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম দুই তিন লাখ চার লাখ টাকা করেও বিক্রি করে অনেক জায়গায়, ভাইয়ারে দিচ্ছে মাত্র এক লাখ ত্রিশ হাজার টাকায়।
ত্রিশ হাজার টাকা মাত্র।
ওকে, তবে আপনার কাছে একটা প্রশ্ন, আপনি এতক্ষণ হয়তো বলেন নাই দর্শকদেরকে, তবে আপনাদের এখানে তো ডেলিভারি চার্জ ফ্রি আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে আমি একটু ভাইয়া ভিউয়ার্স আপনাদেরকে বলে দেই, ভাইয়াদের এখানে ডেলিভারি চার্জ ফ্রি।
আমাদের জেলা বিভাগের মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি,
যদি কেউ তিরিশ হাজার টাকার উপরে কর্নার সোফা নেন তাহলে কুরিয়ারের মাধ্যমে delivery charge free, আর যদি কেউ বিশ হাজারের উপর টু টু ওয়ান সোফা নেন তাহলে delivery charge free.
charge free, হ্যাঁ delivery Charge free, হ্যাঁ
ওকে, তার মানে ভিউয়ার্স বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি চার্জ ফ্রি যদি তিরিশ হাজারের উপরে নেন কর্নার সোফা, আর বিশ হাজারের উপরে নেন two two one sofa.
হ্যাঁ two one sofa,
Okay, তো ভিউয়ার্স আমি হচ্ছে আপনাদেরকে বলে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি সহ কিভাবে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে এই সোফাগুলো। অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখালাম। এবার চলুন আপনাদেরকে কিছু আমরা ডাইনিং এর কালেকশন দেখাই। ভাই একদম প্রিমিয়াম, মানে সেই লেভেলের প্রিমিয়াম।
premium quality dining.
আচ্ছা কোন দিক থেকে শুরু করবো? এটা থেকে শুরু করি।
এটা দিয়ে শুরু করি আমরা।
এটা পুরো মডার্ন ডিজাইন।
হ্যাঁ, এটা একদম ইউনিক নতুন ডিজাইন, একদম আমরা নতুন করে তৈরি করছি।
আচ্ছা একদম মডার্ন। হ্যাঁ ওকে, আমরা অল্প করে দেখাই দিব ভিউয়ার্স, আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আরো ডিটেইলস দেখাবো ইনশাআল্লাহ।
এটা
এই দেখেন পিছনের ডিজাইনটা দেখেন, অসাধারণ।
অনেক সুন্দর, আমরা এগুলো হাতে নিখুঁত কাজ করছি, সেলাইগুলো দেখলেই বুঝতে পারবেন আপনারা।
আচ্ছা, এবং পায়াগুলো কত সুন্দর দেখেন করে দিছে।
জি,
ভাই এটা কিসের উপর করছেন, কি দিয়ে বানাইছেন এটা?
এটা মেহগনি কাঠের উপর আমরা ডিজাইন করছি, এগুলো সিজনিং করা মেহগনি কাঠ, হ্যাঁ মার্বেল।
মেহগনি কাঠের পায়া না? আচ্ছা আচ্ছা, উপরে দিছেন। এ দেখেন ভাই, এইগুলো দেখেন এত সুন্দর মানে কোয়ালিটি আপনারা কোথাও পাবেন না এত কমে। তো ভাই এটার দাম কত রাখবেন?
এটা পড়বে আশি হাজার টাকা মাত্র।
আশি হাজার টাকা মাত্র ভিউয়ার্স। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন এই সোফাগুলো কিন্তু এত প্রিমিয়াম যে আপনারা কিন্তু এগুলো লাখের উপরে সব জায়গায় দেখেন, কিন্তু ভাইয়ারা দিচ্ছে আশি হাজার টাকায়।
জি জি জি, এগুলো ব্র্যান্ড শোরুমে নিতে গেলে আপনার লাখের উপরেই লাগবে, শুধু আমাদের নিজের ফ্যাক্টরি বিধায় আমরা কমে দিতে পারতেছি।
আচ্ছা হ্যাঁ অবশ্যই অবশ্যই হ্যাঁ কমে দিচ্ছেন ভাই। এবার সেগুনগুলো দেখি আমরা, সেগুনের কাঠের সোফা। ওরে ভাই রে ভাই, ভাই চেয়ারটা একটু দেখেন আমার দর্শকদেরকে। এই দেখেন, দেখেন কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মানে নিজস্ব কারখানায় তৈরি বলে কিন্তু ভাইয়ারা এত সুন্দর করতে পারে।
এটাকে বলা হয় ভিক্টোরিয়া, হাফ ভিক্টোরিয়া মানে ডাইনিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আমি কেন এত কথা বলতেছি, কারণ আমি জানি ভাইয়াদের প্রোডাক্ট অনেক ভালো, এ কারণেই কিন্তু আপনাদেরকে এত সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। তো ভাইয়া এটা কত পড়বে দর্শকদেরকে বলেন?
এটা পড়বে আপনার পঁচপান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা হলে এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন আপনাদের বাসায়।
জি জি জি,
তারপর আরেকটু দেখাই। এ ওরে ভাই, হ্যাঁ ভাই রে ভাই, এটার উপরের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, মানে নিখুঁত করে কিন্তু অনেক অনেক মানে এখানে ডিজাইন করা হয়েছে।
এটাকে বলা হয় ময়ূর ডাইনিং টেবিল।
এবং এই যে দেখেন চেয়ারটা,
চেয়ারগুলো দেখেন একটু কত সুন্দর, লেকারের ফিনিশিংটা অনেক সুন্দর, স্মুথ, অনেক স্মুথ, হাত দিলে বোঝা যায় এগুলো।
এই দেখেন দেখেন। এবং ভিউয়ার্স এটার পিছনে কিন্তু পিছন পর্যন্ত কিন্তু পুরোটা ডিজাইন করা, এই দেখেন উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, এবং পায়াটা কিন্তু সেম টু সেম রাখা হয়েছে।
জি,
আপনারা দেখতে পাচ্ছেন এটা চেয়ারের পায়া এবং এটার পায়া সেম। আর কত ইঞ্চি ভাই গ্লাস দিচ্ছেন?
এটা ten milli glass।
Ten milli glass দিচ্ছেন।
জি, এটা পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা মাত্র।
কত পড়বে দাম? কত? মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি
আচ্ছা, তারপর আরো দেখি, এই দেখেন। আচ্ছা ভাই, এটা কি পিতল দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এগুলা পিতল দিয়ে কাজ করানো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা পিতল দিয়ে করানো হয়েছে। এবং উপরে কিন্তু দেখেন লাভ শেপ করা আছে, গোল দেয়া আছে।
জি, পিতল।
ভাই রে ভাই, কাঠের কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠ, এগুলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, অরিজিনাল চিটাগাং সেগুন, সেটা দেখলেই বোঝা যায় ভিউয়ার্স। এবং ভাই একটু চেয়ারটা ঘুরাই দেখেন দর্শকদেরকে, কাছ থেকে একটু দেখাই। এই দেখেন অনেক সুন্দর। ভাই কত পড়বে এটার দাম?
এটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা মাত্র।
চল্লিশ হাজার টাকায় এত সুন্দর আপনারা সেগুন কাঠের সোফা পাচ্ছেন ভিউয়ার্স। তারপর এই পাশে একটা আছে ভাইয়া।
জি, ওইটা সেম প্রাইজেরই, খালি ডিজাইনটা একটু ভিন্ন।
হ্যাঁ, আচ্ছা ছয় সিটের ডাইনিং, ছয় চেয়ারের ডাইনিং।
জি, সবগুলোই ছয় চেয়ারের ডাইনিং।
ওকে, এটা কত পড়বে তাহলে?
এটা চল্লিশ হাজার টাকা পড়বে।
তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন ভাইদের যেহেতু নিজস্ব কারখানা, যেগুলো দেখালাম আশা করি এগুলোর মধ্যে তো চয়েস হয়েই গেছে, কিন্তু আপনারা তারপরেও যদি মনে করেন যে কাস্টমাইজ করে নেবেন, ভাইদের কাছ থেকে কিন্তু কাস্টমাইজ করে নেওয়ারও সুযোগ আছে। তো ভাইয়া এই যে আমি আরেকবার দর্শকদেরকে সংক্ষেপে যদি বলে দেই, আপনাদের এখান থেকে যারা সোফা নিবে ডেলিভারি চার্জ ফ্রি পাবে, কিন্তু শর্ত সাপেক্ষে।
অপশন আছে। হ্যাঁ জি হ্যাঁ,
ওকে, এবং হচ্ছে আপনাদের কাছে যারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করবে, প্রবাসী ভাইরা অর্ডার করবে, কিছু টাকা অগ্রিম দিলেই তো হচ্ছে।
কিছু টাকা অগ্রিম, গাড়ি ভাড়া টাকা কিছু অগ্রিম দিলেই হয়ে যাবে।
আচ্ছা, পুরো টাকা দেওয়ার দরকার নেই।
না, পুরো টাকা দেওয়া দরকার নেই।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন মাত্র, মানে আরেকবার বলে দেই, আজকে ভিডিওটা থাকবে মাত্র আঠাশ হাজার টাকায় কর্নার সোফা এবং সতেরো হাজার টাকায় two two one five সিটের সোফা।
Two two one sofa. জি,
তো সেটা আমরা দেখাইছি, এবং আপনারা যারা আরো দেখতে চান স্ক্রিন নাম্বার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাচ্ছে।
হয়ে যাবে। হ্যাঁ
ওকে, তাহলে ভাই আজকে আর বাড়াবো না কথা, ইনশাআল্লাহ সবাই কল করবে, যারা প্রিমিয়াম কোয়ালিটির সোফা নিতে চায় আপনাদের কাছ থেকেই নিবে।
জি জি অবশ্যই।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং অবশ্যই কারখানা দেখে শুনে, গোডাউন দেখে শুনে যারা নিতে চান সোফা, ভাইয়াদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।